এই পৃথিবী কারো জন্য থেমে থাকে না, বিশ্বাস করেন ভাই, এই পৃথিবী কারো মায়ার অপেক্ষা করে না, এই পৃথিবী পৃথিবীর গতিতে চলতে থাকে। সেজন্য কারো জন্য, কিছু জন্য, কোনো বিষয়ে মন ছোট করে নিজের লাইফটাকে নষ্ট করে দিবেন না, কান্নাকাটি করে সময় নষ্ট করবেন না, চোখের পানি ফেলে বালুশ ভিজাবেন না, নিজেকে সুইসাইড করার চিন্তাও আনবেন না। মনে রাখবেন, আল্লাহ তাআলা হায়াত আপনাকে দিয়েছেন, জীবনটা আপনার, সকালটা আপনার, বিকালটা আপনার, রাতটা আপনার, সবকিছু আপনার। সুখের দায়িত্ব আপনি নিজের দায়িত্ব নিজে গ্রহণ করুন আল্লাহর উপর ভরসা রেখে। মনে রাখবেন, চোখের পানি যদি ফেলতে মন চায়, আল্লাহর ভয়ে নবীর প্রেমে চোখের পানি ফেলুন। এক একটা ফোঁটা পানি কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনার নাজাতের জরিয়া হিসেবে দান করে দিবেন। সুবহান। দোস্ত, তুই হাজার বললো আমি করতে পারবো না, আমার আল্লাহ এবং রসুল নিষেধ করেছেন, আমার আল্লাহ এবং রসুল নিষেধ করেছেন। সুবহানাল্লাহ। বউরে, তুমি চাইলেও আমি করতে পারবো না, স্বামী গো, তুমি চাইলেও আমি বেপর্দা চলতে পারবো না, কারণ আমার আল্লাহ এবং রসুল নিষেধ করেছেন, আমার আল্লাহ এবং রসুল নিষেধ করেছেন। তুমি তো আমার দুনিয়াতে যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ তুমি আমার সাথী, কবরে তো তুমি আমার সাথে যাবে না, আমার স্বামী যাবে না, আমার স্ত্রী যাবে না, ভাই বন্ধু কেউ যাবে না, ডানে বামে উপরে নিচে সব দিকে মাটি, সাদা একটা কাপড় পরে আমাকে তো একদিন একা শুয়ে থাকতে হবে। যদি সেখানে আমার আল্লাহর রহমত না থাকে, আমি তো শান্তি পাবো না। সেজন্য আমার আল্লাহকে আমি নারাজ করতে পারবো না। যেদিন আপনার আমার এই অভ্যাসটা চলে আসবে আল্লাহ এবং রসুলের আদেশ নিষেধের প্রতি, ভাই তুই রাগ কর, ঝগড়া কর, সম্পর্ক ব্রেক আপ কর, আমি এটা করতে পারবো না, কারণ আমার আল্লাহ এবং রসুল নিষেধ করেছেন। কারণ একদিন আল্লাহর সামনে আমাকে হিসাবের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। ওই দিন থেকেই দেখবেন আপনার জীবন পরিবর্তন হওয়া শুরু হয়েছে। সুবহান। মনে রাখবেন, সবকিছু অর্থ দিয়ে হয় না, পাওয়ার দিয়ে হয় না। টাকা থাকলেই কাবার জিয়ারত সম্ভবপর নয়। টাকা থাকলেই মদিনার সবুজ গম্বুজের সামনে দাঁড়িয়ে সালাতু সালাম দেওয়া সম্ভবপর নয়। শক্তি থাকলেই, পাওয়ার থাকলেই আপনার সেটা হবে না। আপনার এলাকায় আপনি নিজেও সাক্ষী আছেন, এমন অনেক আল্লাহর বান্দা খানায়ে ঘর কাবা তাওয়াফ করে এসেছেন, নবীর রওজার সামনে গিয়ে সালাতু সালাম দিয়ে এসেছেন, যাদের দুনিয়াবি অর্থের অবস্থা তেমন ভালো না, তেমন টাকা নাই, তেমন পয়সা নাই, কিন্তু আল্লাহর ঘর তাওয়াফ করে এসেছে। সুবহানাল্লাহ। নবীর রওজা দেখে এসেছে। আবার আপনার জানার মধ্যে এমন অনেক ব্যক্তি আছে, টাকার কোনো অভাব নাই, কিন্তু কাবা এখনো দেখে।
ইমানদার ভাইয়েরা, সম্পদ নেই, মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত নসিব হয়েছে। আবার অনেকের সম্পদের আধিক্যতা আছে, কিন্তু এখনো পর্যন্ত যাওয়া নসিব। টাকার কারণে ইচ্ছা ছিল, ইচ্ছা হয়েছে, মাথায় মনে আসলো টাকা তো আছে, যে কোনো সময় চলে যাব আর কি। বড় আফসোস লাগে শুনলে, বর্তমান সময় নাকি এখন অনেকে এমনও আছে শুধু হজের যে সমস্ত দিনগুলা দরকার ওই দিনগুলার জন্য হজে যায়, কয়েকদিন থেকে চলে আসে। উমরার জন্য সকালে যায়, আবার রাতে চলে আসে। মনে রাখবেন ভাইয়েরা, বেড়াতে যাওয়ার জায়গা আলাদা, একটু আওয়াজ দিতে হবে। বেড়াতে যাওয়ার জায়গা আলাদা, নিয়ামত রহমত নেওয়ার জায়গা আলাদা। আপনার বেড়াতে যদি যেতে মন চায়, সকালে গিয়ে দুপুরে চলে আসুন, বিমানে ফ্লাই করুন, কক্সবাজার চলে যান। মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারাকে আপনি ভিজিটের জায়গা বানায়েন না, এখানে আপনার নত হওয়ার জায়গা, সুবহানাল্লাহ। এখানে আপনার দিল ঝুঁকিয়ে দেওয়ার জায়গা, সুবহানাল্লাহ। এখানে আপনার কাবার গিলাফ ধরে কান্না করার জায়গা, কাবা শরীফের দরজা ধরে আপনার আকুতি মিনতি করার জায়গা, ভিক্ষা করার জায়গা, চোখের পানি ফেলে ফেলে রবকে রাজি করার জায়গা, আর মদিনাতুল মুনাওয়ারায় উম্মত হিসেবে নবীর দরবারে গোলামির হাজিরা দেওয়ার জায়গা। এটা ভিজিট করার জায়গা, বেড়াতে যাওয়ার জায়গা। এখানে সভ্য ভদ্র ভিক্ষুক হয়ে যে যেতে পারে, সে রবের দরবার থেকে ভিক্ষা পেয়ে আসতে পারে। বলছিলাম যে কথাটা, মনোযোগ কি আছে সবার ইনশাআল্লাহ? টাকা থাকলেই, সম্পদ থাকলেই সবকিছু হয়। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা আমাকে উত্তর দিবেন। টাকা থাকলে, সম্পদ থাকলে জায়গা কিনা যাবে? যাবে না? বুঝে বুঝে উত্তর দিবেন। সম্পদ থাকলে টাকা কিনা, সম্পদ থাকলে জায়গা কিনা, গাড়ি কিনা, বাড়ি কিনা, মোটরসাইকেল কিনা, আইফোন কিনা, দোকান কিনা, ফ্ল্যাট কিনা, সুস্থতা কিনা, সুস্থতা কিনা, হায়াত কিনা, শক্তি কিনা, ঘুম কিনা, শান্তি কিনা, সুখ কিনা।
যাবে, যাবে,
আরেকটু জোরে বলেন। চোখের জ্যোতি বাড়ানো, জান্নাত কিনা? রহমত কিনা? এবার বলেন, জাগাও দরকার আছে না নাই? সুস্থতাও দরকার। কোনটা বেশি দামি? মাশাআল্লাহ, আপনার বুঝে বুঝে উত্তর দিচ্ছেন, খুব ভালো লাগছে। মনে রাখবেন ভাইয়েরা, ইসলাম আমরা যত বুঝতে শিখব, তত আমাদের জীবনটা অগোছানো থেকে গোছিয়ে যাবে, অসুন্দর থেকে সুন্দর হয়ে যাবে। জায়গাও দরকার, সুস্থতাও দরকার, কিন্তু আপনার কাছে প্রায়োরিটি পেয়ে